জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, তোমার রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মার রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বদ্দার রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ আচার্যদেবের রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। অবিন দাদা এবং ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকের রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, এক দাদার বলা তাদের জীবনের শ্রী শ্রী ঠাকুরের লীলার একটি দুর্দান্ত বাস্তব ঘটনা। সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন, খুবই দুর্দান্ত একটি প্রসঙ্গ। ওই দাদা বললেন, নিয়ম মতো প্রতিদিন বাবা ঠাকুরবাড়ি যেতেন। সেদিন বাবা সকাল 9টা নাম জপে যাওয়ার সময় মা বললেন, আজ কিন্তু চাল এনো, নইলে ভাত হবে না। এ কথা মা দিন কয়েক ধরেই বলছেন। এদিকে বাবার পকেটের অবস্থা কর্তব্য নয়। কারো কাছে বাবা 50 টাকা ধার নিয়ে ঠাকুরবাড়ি গেলেন। ঠাকুর বর্মা প্রণাম করে বদ্দাকে প্রণাম করতেই তিনি বললেন, যার যার মেয়ে আছে এখানে সবাই আমাকে সাহায্য করো, আমার এক মেয়ের বিয়ে। আচ্ছা, আশ্রমিক কোনো মেয়ের বিয়েতে তিনি এইভাবেই মেয়ের বাবাকে যোগান দিতেন। বাবা প্রণাম করে পকেট থেকে 50 টাকা তার হাতে তুলে দিতে যাওয়া মাত্রই তিনি বললেন, আস্ত টাকা নিয়ে আয়, আমি ভাঙা টাকা নেই না। বাবা আর কি করবে, টাকার সন্ধানে বের হলেন। তখনকার সেই টানাটানির দিনে সবারই এক দশা। তবু আশ্চর্য ব্যাপার, 1 টাকা 2 টাকা করে বাবার হাতে 50 টাকা হয়ে গেল। এক সিক্কি কমও না, বেশিও না। এবার তিনি দয়া করে হাত পেতে নিলেন। এই তো হলো মূল নাটকের সূচনা পর্ব। আচ্ছা, এবার ওই দাদা বললেন, বাড়ি ফেরার পথে বাবা ভাবলেন, চাল তো কেনা হলো না, এবার কি হবে? আবার ভাবছেন হয়তো অল্প সরিয়ে রাখা আছে। বাবা বাড়ি এলেন, স্নান করে খেতে বসলেই মা ভাত দিলেন। কিছুটা খাওয়ার পর মা জিজ্ঞেস করলেন, আচ্ছা, জিজ্ঞেস করলে না তো চাল কোথা থেকে এলো? বাবা নিজের ভাবনাটা প্রকাশ করলেন। অল্প সরানো ছিল বোধ হয়। মা বললেন, না না, মণিদা ফিলান্থ্রপির তৎকালীন ক্যাশিয়ার মণি সেনদা এলেন রিস্কাতে চালের বস্তা চাপিয়ে। আমাকে ডেকে বললেন, ভোর রাতে স্বপ্ন দেখলাম ঠাকুর বলছেন, বাবার নাম কন্দর্প রঞ্জন স্বামী, বাড়িতে বস্তা করে চাল দিয়ে আয়, তাই নিয়ে এলাম। বাবা স্তব্ধ হতবাক, হাত ভাতের থালায় নিশ্চল। বাবার অবস্থা দেখে মা ভয় পেয়ে গেলেন। এরপর বাবার মুখে সেই 50 টাকার গল্পের সবটুকু শুনে মায়েরও একই হাল। দুজনে চুপ, অপলক দৃষ্টিতে একে অপরের দিকে তাকিয়ে, চোখে শুধু জলের ধারা। সবই পরবর্তীতে বাবা মায়ের মুখে শোনা। এতবার শুনেছি যে মনে হয় নিজের চোখে দেখা। পুত্রের পরবর্তী কর্মকাণ্ড পিতার অগোচরে থাকে না মোটেই। তাই তার অনুগতের অন্নসংস্থান তিনি পূর্বেই করে রেখেছেন। পিতা পুত্রের এই অভিনব লীলার, যে লীলা আজও অব্যাহত আচার্য পরম্পরায়, সাধারণ দুটি নরনারীর বাক্যহারা। অতি প্রয়োজনের মুহূর্তে 100টি টাকার কি মাহাত্ম্য স্বামী স্ত্রী আবারও নতুন করে বুঝলেন। তিনি আছেন সর্বক্ষণ সর্ব অবস্থায়, শুধু তাকে মুখ্য করে তার নির্দেশিত পথে চললেই তিনি থাকবেন সাথে সাথেই। কেবল ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। জীবনের পাতায় পাতায় ঘটনা ছড়াছড়ি, সারা জীবন ধরে লিখেও যা শেষ করা অসম্ভব। জীবনের এই প্রান্তে এসে নানা ঘটনার সাক্ষী হয়ে এটুকু সার বুঝেছি যে শ্রী শ্রী ঠাকুর দয়া করে আজও রয়েছেন তার রেতধারায় আচার্য পরম্পরায়। শ্রী শ্রী বড়দাই বুঝিয়েছেন শ্রী শ্রী ঠাকুরই সব, তিনিই আদি, তিনিই অন্ত, তিনি পথ, তিনি পাথেয়, তিনি পরীক্ষার ছলে বিপদে ফেলেন, পরিত্রাণও তিনিই করেন। অচঞ্চল হয়ে তার নির্দেশিত পথে অবাধ চলায়, সুচারু করায় নিটোল হয়ে চলতে পারলেই সর্বকর্মে সর্ব অবস্থা সিদ্ধিলাভ সুনিশ্চিত।
এ ছিল আজকের বিশেষ নিবেদন। আবারও পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ যেখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।